তারা হাদিস মানে, আমরা কি মানি? মাযহাব মানি। বলেন আমরা মাযহাব মানি, তারা কি মানে? হাদিস। কার হাদিস মানে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মানে। একজনই তো নবী, কয়জন আমাদের? শেষ নবী কয়জন? একজন। ওই বইয়ের মধ্যে আছে সৌদি আরবের বিখ্যাত একজন আলেম ছিলেন শেখ বিন বাজ, নাম শুনছেন? শেখ বিন বাজ সৌদি আরবের গ্র্যান্ড মুফতি ছিলেন উনি। উনি বলতেন নামাজে রুকু থেকে উঠে যখন আমরা দাঁড়াই, দাঁড়াই না রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান, দাঁড়ায় সেরে নামাজে হাতটা আপনার কেমনে থাকে? সারা থাকে না বাঁধা থাকে? রুকু থেকে যখন আবার সামি আল্লাহ লিমান হামিদা উঠে দাঁড়ায়, তখন হাতটা বাঁধা থাকে না ছাড়া থাকে? ছাড়া থাকে না? শেখ বিন বাজ সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, উনি বলেন নামাজে রুকু থেকে উঠে আবার যখন দাঁড়াবে তখন হাত আবার বেঁধে দাঁড়াতে হবে, এটা সুন্নত। বলেন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। কে বলছে? বাংলাদেশি আলেম? আমি বলছি না কোনো বাংলাদেশি আলেম? সৌদি আরবে গ্র্যান্ড মুফতি শেখ বিন বাজ, যাকে হ্যাঁ এরা আমাদের দেশে আহলে হাদিস বলে, উনি আহলে হাদিস আলেম। উনি বলেছেন সুন্নত। সুন্নত মানে নবীজি নামাজের রুকুতে উঠে হাত বাঁধতে বলেছেন। সৌদি আরবেরই এক সময় ছিলেন মূলত আলবেনিয়া একজন বিখ্যাত আলেম, যাকে আহলে হাদিসরা আহলে হাদিস, উনি আহলে হাদিস আলেম, ওনার নাম শেখ নাসির উদ্দিন আলবানী। নাম শুনছেন? অনেকে শুনছেন আলবানী, শেখ আলবানী না? কে কে নাম শুনছেন? হাত উঠান তো দেখি একটু কথা, অনেকে শুনছেন, দেখছেন? নামান, হাত নামান। শেখ আলবানী উনি অনেক বড়, তাদের অনেক বড় আলেম। উনি বলেন না, নামাজের পরে রুকু থেকে উঠে আবার হাত বাঁধা বেদা, হাত বাঁধা। উনি কি বাংলাদেশি আলেম না উনি বিদেশি? উনি কি হানাফি আলেম না আহলে হাদিস আলেম? আহলে হাদিস আলেম। আহলে হাদিস আলেম একজন বলতেছে রুকুতে যাওয়ার উঠার পরে হাত বাঁধবে, এটা সুন্নত, হাদিসে আছে। আরেকজন তাদেরই আলেম বলতেছে হাত বাঁধা বেদাত, এই হাত বাঁধা বেদাত। উনি বেদাত বলে নাই, উনি বলেছে বিদআতু দলালা, ভ্রষ্টতাপূর্ণ বেদাত, তাকে পথভ্রষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? দুজন কোন দেশি আলেম? দুইজনে কি ওই মাযহাব মানেন না? দুইজনে দুইজনকে আমরা মাযহাব মানি না, তাদের মতে আর কি। এখন এই যখন দুইজনের দুই মত, তো সৌদি আরবের কিছু লোকের প্রশ্ন হয়েছে যে আচ্ছা এরা আমাদের মতো কথা বলেন, হাদিসের কথা বলেন, এরা দুইজনের দুইটা বলে। সৌদি আরবের একজন বিখ্যাত আলেম ছিলেন, যার কিতাবের কথা বললাম ফাতাওয়া আরকানুল ইসলাম, ওনারের সংক্ষেপে বলে শেখ উসাইমিন, তার কাছে গেছে, কয় হুজুর প্রশ্ন করছে, আমাদেরই একজনে বলে রুকু থেকে উঠে হাত বান্দা সুন্নত, আরেকজনে বলে সারা সুন্নত। আমরা তো হাদিস মানি, নবী একজন, হাদিস তো একটা হবে, দুই রকম হলে একজনে বলে সুন্নত আরেকজনে বেদাত, আমরা যাইব কোথায়, আমরা যাব কোথায়? তখন এই সৌদি আরবের তৃতীয় যে আলেম শেখ উসাইমিন, উনি উত্তরে বলেন দেখো এই মাসালাটা আসলে হাদিসে সুস্পষ্ট নাই, এটা ইজতিহাদি বিষয়, এটা ইমামরা গবেষণা করে বের করতে হয়। যে সকল মাসালা ইজতিহাদ, ওনার বক্তব্যের সার কথাটা বলছি, যে সকল মাসালাগুলো এরকম ইজতিহাদি, এ সমস্ত ক্ষেত্রে আমি পছন্দ করি না, তুমি তোমারটা করো আরেকজনে আরেকজনটা করো, তারটা ভুল বলা আমি পছন্দ করি না। ভুল বলা যাবে, বেদাত বলা যাবে না। গেলে কি হবে, কেউ যদি একজনেরটা আরেকজনকে ভুল বলে, এইভাবে এক মাযহাব আরেক মাযহাবকে, তাহলে কি হবে? তিনটা সমস্যা তৈরি হয়। কয়টা? তিনটা। এক নম্বর, মুসলমান সমাজে বিচ্ছেদ বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বলেন, মুসলমান সমাজে কি হয়? বিচ্ছেদ বিভক্তি হয়, দলাদলি হয়। মুসলমান সমাজে দলাদলি করা, বিচ্ছেদ বিভক্তি সৃষ্টি করা কি সুন্নত? সওয়াবের কাজ, ফজিলতের বিষয় না গুনার কাজ? বলেন, সওয়াবের কাজ, ফজিলতের কাজ না গুনার কাজ? কত বড় গুনার কাজ, কত বড় গুনার কাজ! কবিরা গুনাহ, শুধু কবিরা গুনাহ না, নবী বিদায় হজ্জের সময়ও শেষ জীবনে যে কথাগুলো বারবার বলে গেছেন যে আমি আমার উম্মতকে রেখে গেছি, কেমন যেন এমন না হয় আমার উম্মতের মধ্যে বিশৃঙ্খলা তৈরি না করে, ইয়াদরিবু বা'দুহুম রিকাবা বা'দিন, আমার উম্মতের মধ্যে বিভক্তি সৃষ্টি যেন কেউ না করে। নবী কত কঠোর ভাষায়, কঠোর ভাষায় নিষেধাজ্ঞা ওসিয়ত করে গেছেন এই জন্য যে আমার উম্মতকে বিভক্ত করো না। দুই নম্বর সমস্যা উনি বলেছেন, দুই নম্বর সমস্যা হয় কি? দুই নম্বর সমস্যা হয় মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি হয়। কি তৈরি হয়? মুসলমানের মধ্যে, নামাজি মুসলমানের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি হয়। আচ্ছা, আপনাদের জিজ্ঞেস করি, মুসলমান যত পরিমাণের সংখ্যায়, এর মধ্যে কত পার্সেন্ট মুসলমান নিয়মিত নামাজ পড়ে? কত? নব্বই পার্সেন্ট? হ্যাঁ, পঞ্চাশ, দশ পার্সেন্ট হয় কি না নিয়মিত নামাজি? আপনারা ভালো বলবেন, আপনাদের উপর ছেড়ে দিলাম। এখন আমি যদি কম কই তাহলে চুনারুঘাটের মানুষ রাগ হইতে পারে, হুজুর আমাদের প্রতি ধারণা কি না ভালো না, তাই না? দশ পার্সেন্ট যদি হয় তাহলে তো মেহেরবানি মনে হয়, তাই না? মুসলমান সাতশো কোটির মধ্যে কাফের সংখ্যা কত, মুসলমানের সংখ্যা কত? এই মুসলমানের মধ্যে নামাজি মুসলমান কয়জন? পাক্কা নামাজি মুসলমান কয়জন? যে এই নামাজি মুসলমানের মধ্যে বিভক্তি সৃষ্টি করে আর নামাজি মুসলমানের মধ্যে হিংসা বিদ্বেষ সৃষ্টি করে, এটা আল্লাহর নবীর কাছে কত বড় অপরাধ চিন্তা করে। তিন নম্বর বলেছেন উনি, তিন নম্বর সমস্যা, সৌদি আরবের আলেমের কথা বলতেছি, তিন নম্বর সমস্যা হলো এই মুসলমানদের এই বিভক্তি মারামারি দেখা অমুসলিমরা হাসে, খুশি হয়। ইসলামের দুশ্মনরা খুশি করা, ইসলামের দুশ্মনদের খুশি করা সওয়াবের কাজ, নবীর সুন্নত। কি বলেন? নবীর সুন্নত না? নাউজুবিল্লাহ, সওয়াবের কাজ। আপনার কি মনে হয়?
চিন্তা করেন তো, তিনটা সমস্যা তৈরি হয় মুসলিম সমাজে: বিভক্তি, মুসলমানদের মধ্যে হিংসা বিদ্বেষ, আর তিন নম্বর হলো মুসলমানদের এই বিভক্তি দেখা অমুসলিমরা হাসে। অমুসলিমরা, আমাদের দেশে যারা নিজেরা মাযহাব মানে দুর্বল, আর মাযহাবওয়ালাদের কয় তোমরা ইসলাম নবীর কথা মানো না, তোমাদের নামাজ হয় না, এই হয় না বলার কারণে তিনটা সমস্যা তৈরি হয়। কয়টা সমস্যা? তিনটা সমস্যা। উম্মতকে এই তিন সমস্যা থেকে বাঁচাইতে হলে আপনাকে জানতে হবে আসলে মাযহাব কাকে বলে, মাযহাব কি জিনিস, কেন আমাকে মাযহাব অনুসরণ করতে হবে। কথাটা আমি বুঝাইতে পারছি? আমি সংক্ষেপে কথা বলা বলার জন্য এই জন্য আসলে একটু দ্রুত গুছিয়ে আনার জন্য, মূল কথায় যাওয়ার জন্য বলতেছি, এই জন্য রিপিট করছি না কথাগুলো, মূল কথাগুলো বলেছি। উম্মতকে এই তিন সমস্যা থেকে বাঁচানোর জন্য কি করা দরকার? একটা জিনিস আজকে শেখা দরকার, মাযহাব কাকে বলে, মাযহাব কাকে বলে এবং মাযহাব কেন অনুসরণ করা জরুরি।